হালদা নদীর কাতলা ধানি মাছ, এটা দেশি মাগুর পঁচিশ টাকা। অরিজিনাল ট্যাংরা মাছ। মাছের যদি শামুক ঠিকভাবে খাইতে পারে তাহলে এক বছরে পাঁচ কেজি ছয় কেজি হওয়া কোনো ব্যাপার না। আছে সাইজের পরে দাম ফিফটি টাকা নগদ পাইছি, আর ফিফটি টাকা আমার ওখানে পৌঁছানোর পরে উনি দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, অনেক হাঁপা দেখতেছি, এখন তো আপনার মাছের সিজনের প্রায় আমি মনে হয় অর্ধেকটা পার হয়ে শেষের দিকে শেষের দিকে তাই এখনো কি ধানি মাছ আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এখনো ধানি মাছ আছে অনেক জায়গার থেকে, নদীর থেকে এখনো কিছু কিছু ডিম ধরা পড়তেছে। আর এগুলো সব আগের যে ডিমের মাছ সব ইনশাল্লাহ হাউসে রেডি আছে, আমাদের আগে ফেলানো আছে, সেগুলো ধরতেছি আর বিক্রি করতেছি।
ও আচ্ছা, এই এই যে ডিমটা আর কতদিন পর্যন্ত উৎপাদন হবে ডিমের থেকে?
ডিমটা আর বেশি এক বেশি একটা দিন থাকবে না, হয়তো এই মাসখানেকের ভিতরে শেষ কমপ্লিট হয়ে যাবে।
আজকে কি কি মাছের ধানি আছে এগুলো কি
আজকে আমার কাছে রুই মাছ আছে, হালদা নদীর রুই, হালদা নদীর কাতলা, তারপরে আপনার ব্ল্যাক কাপ আছে, তারপরে জাপানি মিনার কাপ আছে, তারপরে আপনার কাতলা মাছ আছে, মানে যত রকমের মাছের আইটেম আমার সব হ্যাচারিতে আছে, বুঝলেন?
জি জি,
গ্লাস কাপ, তারপরে সিলভার, এমন কোনো মাছ না, আপনি যেটা চাবেন আমি ইনশাল্লাহ সেটাই দিতে পারবো।
আমাকে কি একটু দেখানো যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখতে পারেন, আমার হাউসে প্রত্যেকটা হাউসে মাছ আছে, আপনি দেখেন।
আচ্ছা,
এই সেই হালদা নদীর কাতলা, বুঝতে পেরেছেন?
এই একটু লাল লাল লাগে কেন?
এই লাল তো কাতলা মাছ তো বাচ্চা তো একেবারে বাচ্চা, এই জন্য মাছটা অরিজিনাল কাতলা, এটা নদীর মাছ, এই জন্য লাল টক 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 করতেছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা যখন আপনার আবার প্যাকেট করে দেবো আস্তে আস্তে রং চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এখন এটা নদীর মাছ অরিজিনাল কাতলা, বুঝতে পেরেছেন? এটা মাত্র ছয় হাজার টাকা কেজি বেচতেছি।
ছয় হাজার টাকা কেজি।
হ্যাঁ, এবং এক কেজিতে ষাট আশি সত্তর হাজার হবে, সত্তরের নিচে না।
আচ্ছা আচ্ছা, এটা বেশ ছোট, এটা ধানি মাছ বলবো আমরা।
জি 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 ধানি, এটা ধানি মাছ, এটা হালদা নদীর কাতলা ধানি মাছ।
আচ্ছা, হালদা নদী তো আমরা যতটুকু জানি এটা অনেক দূরে, চিটাগাঙে, চট্টগ্রামে, ওখান থেকে আসে
জি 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 হ্যাঁ, ওখান থেকে আসে, ওখান থেকে আমাদের প্যাকেট হয়ে আসে, এরকম প্যাকেট হয়ে আসে। আমরা এখানে এটারে পুকুরে ফেলাইয়ে ছয় দিন পাঁচ দিন সাত দিন পরে সাপ্লাই দিই, বুঝতে পেরেছেন?
রেণুগুলো। আচ্ছা,
এটা কই মাছ, ভিয়েতনামের কই মাছ।
ভিয়েতনামের কই মাছ, মানে ভিয়েতনাম তো একটা দেশ, ওই দেশের থেকে আসছে।
জি খুব, জি হ্যাঁ হ্যাঁ, খুব এই মাছটা হাইব্রিড মাছ এবং খুব দূরত্ব বাড়ে, বুঝতে পেরেছেন? আপনার জায়গায় যদি খাদ্য খাবার ঠিক মতন দিতে পারেন তাই এই মাছ ছয় মাসের ভিতরে আপনার দু চারটে কেজি চলে আসবে ইনশাআল্লাহ, অনেক বড় হয়, বুঝতে পেরেছেন?
এগুলো অনেক বড় হয়। আচ্ছা, এটা যে ভিয়েতনামি কই মাছ, এটা আমি বুঝবো কিভাবে?
এইটার পেছনে এই যে দেখেন, এই যে চিহ্ন আছে, এই দেখেন একটা কালো চিহ্ন আছে, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা মাছের একটা চিহ্ন আছে লেজের। এখন বর্তমানে এইটা আছে কেজিতে ভাঙতেছে এক হাজার ভাঙতেছে কেজি।
এক হাজার। দাম কেমন রাখা যায়?
জি, এটা এখন বিক্রি করতেছি এক টাকা পিস।
এক টাকা পিস।
জি
ও আচ্ছা, এটা কি ডেলিভারি সহ নাকি?
হ্যাঁ, ডেলিভারি সহকারে আপনার কোনো খরচ নাই, আপনি অর্ডার দিলেই আমরা দিয়ে দেবো।
আচ্ছা, কি মাছ এটা?
এইটা ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা। এই মাছটা মাত্র বয়স হয়েছে কেবল বারো দিন, বুঝতে পেরেছেন? এইটা নদীর অরিজিনাল ট্যাংরা মাছ। এই মাছটা আপনার যদি জায়গা ভালো হয়, ঠিক মতো আপনি খাদ্য খাবার মারেন, তাহলে ছয়টা আটটা দশটায় কেজি এসে যাবে ট্যাংরা।
জি,
আমরা নোনা ট্যাংরা, আর একটা গুলছা ট্যাংরা, কিন্তু এটা হলো দেশি, অরিজিনাল দেশি, এর স্বাদ আবার আলাদা, বুঝতে পারলেন?
আরেকটা আছে নোনা ট্যাংরা, আরেকটা আছে গুলশা ট্যাংরা।
এটার দামও বেশি।
আচ্ছা, এটা কেমন রেটে দেওয়া যাচ্ছে?
এইটা বিক্রি করতেছি বর্তমানে এক টাকা পিস।
এক টাকা পিস।
জি, কেজিতে চার হাজার আসবে।
কেজিতে কেমন আসে? আচ্ছা, কি মাছ আসলো এটা?
এইটা হলো রুই মাছ, নদীর হালদা নদীর রুই মাছ।
রুই মাছ।
জি, রুই মাছ।
খুব ভালো সাইজ, এ তো ধানি না, তো ধানির থেকেও বড়।
হ্যাঁ, না ধানের থেকে একটু বড়।
আচ্ছা, এটা মানে কেজিতে কেমন আছে?
এইটা এখন কেজিতে আসবে চল্লিশ হাজার আসবে এক কেজিতে, বুঝতে পেরেছেন?
দাম কেমন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার।
এক কেজিতে চল্লিশ হাজার মাছ, ছয় হাজার টাকা।
এটা বড় মাছ। আর যেটা ধানি সত্তর আশি হাজার হবে, ওইটাও ছয় হাজার টাকা। মানে মাছের সাইজের পরে দাম হয়, এটা বড়।
আচ্ছা,
আর ওইগুলো আছে আপনার ছোটটা, ওইটা সত্তর আশি হাজার হবে এক কেজিতে।
আরেকটা মাছ আসছে মনে হয়, এটা একটু বড় মাছ। কি এটা?
জি, এটা চিতল মাছ।
চিতল মাছ।
জি জি, এর ছোট বড় আছে, ছোট বড় সাইজের দাম আছে, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা, ছোট বড় আছে। আচ্ছা,
এই যে এই সাইজটা বিক্রি করতেছি বর্তমানে এখন পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। এ তো আপনার অনেক বড়, মনে হয় প্রায় পাঁচ,
হ্যাঁ, চার ইঞ্চি, চার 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 পাঁচ, জি পাঁচ ইঞ্চি বর্তমানে বেচতেছি।
আরো বড় হবে, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এরকম। আচ্ছা
এরপরে দাম বাড়তেও পারে, কমতেও পারে। এই যে এইটা বিক্রি করতেছি আপনার মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা,
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি দেশি মাগুর।
মাত্র পনেরো টাকা পিস।
এই মাছটা আপনার পুকুরে যদি খাদ্য খাবার ভালো পায়, তাহলে এই মাছটা ছয়টা আটটায় কেজি হয়ে যাবে, খুব দূরত্ব।
ও আচ্ছা, দেশি মাগুর মাছ, এই গায়ে দাগ দাগ দেখা যাচ্ছে।
এবং জি দেশি, জি জি, এই যে দাগ দাগ দেখা যাচ্ছে, এটা দেশি মাগুর। এই মাছের খাদ্য খাবার ঠিকভাবে পাইলে খুব দূরত্ব বাড়বে।
আচ্ছা
তবে বারো যদি নেন তার দাম আছে আলাদা, ছোটটার দাম আছে আলাদা, বুঝতে পেরেছেন?
জি, এগুলো হলো বাইম মাছ।
জি, এটা হলো বাইং মাছ, এটা শাইল বাইং বলে।
কি বাইম বলে এগুলো? শালবাইম।
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
শালবাইমও পাওয়া যায়।
নদীর অরিজিনাল নদীর থেকে আমরা নিয়ে আইছি, আপনি অর্ডার দিলে আমরা নদীর থেকেই না আপনারা দেবো। এইটা শামুক খাওয়া মাছ, এবং এই মাছ যদি আপনার পুকুর বড় পুকুর হয়, পুকুরে শামুক থাকে, তাহলে এই মাছ ছয় মাস বা আট মাসের ভিতরে তিন কেজি, আড়াই কেজি, চার কেজি ওজন হবে।
জি,
আর যদি এক বছর রাখেন পাঁচ কেজি, ছয় কেজি ওজন হবে এই মাছটা।
আচ্ছা, গ্লাস কাপ মাছ।
জি, এখন বিক্রি করতেছি এই মাছটা বর্তমানে তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
এটা কি বড় কই মাছ না?
জি জি, ওই যে ছোট কই মাছ দেখালাম আপনাকে, সেই মাছের মাছ।
জি,
এইটার মাত্র মাত্র দুই মাস বয়স হয়েছে। এই মাছ যদি আপনার ছয় মাস পুকুরে থাকে তার চারটাই কেজি হয়ে যাবে, এক কেজিতে চারটে হবে।
ও আচ্ছা, এগুলো কানে ফোঁটা দেখতেছি কালো কালো।
হ্যাঁ, সব ফোটা অরিজিনাল। ওই যে বলছিলাম আপনার ভিয়েতনামের যে মাছটা, ওইটার ফোঁটা থাকবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
এই গ্যারান্টি আমি আপনাদের লিখিত মেমো দেবো। নিজের পুকুরে তৈরি করা এই মাছটা, বুঝতে পেরেছেন? এই দেখেন, এই দেখেন,
কেটে যখন মাছগুলো দেবেন কত ঘন্টা ভালো থাকবে এগুলো?
এই চব্বিশ ঘন্টা গ্যারান্টি আছে। চব্বিশ ঘন্টার ভিতর যদি মরে যায় আমি আপনার মেমো দেবো, আবার ওই আপনি আমার ওই ব্যাগ ফেরত দেবেন, আমি আপনার খরচ সহ আবার ওই মাছ আপনার জায়গায় আমি পৌঁছে দেবো।
হ্যাঁ,
আমরা দুই ভাই আছি এখানে, আলাল আর জালাল।
আচ্ছা
আর দুই ভাইরে আমাদের দুইটা ফার্ম আছে। আপনারা যখন মোবাইল নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো মাছ আপনারা বললে আমরা সেখানে আপনাদের পৌঁছে দেবো। তবে মাছ নেওয়ার আগে আমার কিছু টাকা আপনাদের দেওয়া লাগবে। এইবার মাছ আপনার বাড়ি পৌঁছে যাবে, আপনি দেখে নেবেন, যদি জ্যান্ত মাছ হয় তাহলে আমার পেমেন্ট দিয়ে দেবেন, আর যদি মরে যায় তাহলে আবার মাছ দিয়ে আমি টাকা নিয়ে আসবো।
আচ্ছা, কিছু কিছু পার্টি আছে তারা টাকা দিতে চায় না, বলে কি আমি অমুক জায়গায় ঠকা খেয়েছি বা তমুক জায়গাতে মাছ নিয়ে টাকা দেয়নি, যার কারণে বিশ্বাস করতে চায় না।
জি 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 আপনার জি জি আমরা ওইভাবে ওই ধরনের ব্যবসা, আমাদের ব্যবসা হলে আমাদের রীতিমতন ঘর আছে, হ্যাচারি আছে। আপনারা এই যেগুলো এনে নেয় এগুলো রাস্তার লোকের কাছ থেকে নেয়, এই জন্যই ধরা রাখায়। আর আমাদের ডকুমেন্ট আছে, আমরা যখনই আপনার কাছ থেকে পেমেন্ট নেব আমাদের নাম্বার আছে এবং ঘরে হ্যাচারির নাম্বার দিয়ে দেবো, হ্যাচারির যে আমাদের লিখিত মেমোও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
তারা মন চাইলে এখানে এসে সরাসরি দেখে নিয়ে যেতে,
হ্যাঁ নিতে পারে, হ্যাঁ ইনশাল্লাহ। পার হাউসের মোড়, বাবলাতলা।
এখানে আসলেই পাওয়া।
জি। আর আমাদের ফার্মগুলো হচ্ছে এই যে চাষার ভিতরে ডাইলমেল বলে বিভিন্ন লোকে বিভিন্ন, এখানে আসলে আমাদের ফার্ম পাওয়া যাবে। আর সবসময় আমরা থাকি ওই চাষরায়, বাবলাতলায় এবং ওই পার হাউসের মোড়ে, ওই জায়গায় আপনি আমাদের সব সময় পাবেন।
ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।